Khidmah পোল্ট্রির উঠোনে যেখানে রোজকার হাঁসফাঁস লেগেই থাকত, সেখানে একদিন এক অদ্ভুত প্রতিদ্বন্দ্বিতা শুরু হল। সোনালি পালকের ঝলমলে মুরগি, যার নাম ছিল শৌর্য, সে ছিল উঠোনের রানী। তার তীক্ষ্ণ নজর আর দ্রুত পদক্ষেপের জন্য সে সবার কাছে পরিচিত ছিল। অন্যদিকে ছিল এক ধূসর লোমের ইঁদুর, নাম তার ধূমকেতু। সে আকারে ছিল বেশ বড় আর তার চালাকি ছিল কিংবদন্তি তুল্য। ধূমকেতু প্রায় শৌর্যের খাবারের ভাগ বসাত, আর এটাই ছিল তাদের দ্বন্দ্বের মূল কারণ। একদিন যখন শৌর্য তার বাচ্চাদের নিয়ে খাবার খাচ্ছিল, ধূমকেতু হঠাৎ করেই হাজির হল। সে ভাবল আজ শৌর্যকে ভয় দেখিয়ে খাবার কেড়ে নেবে। কিন্তু শৌর্য আজ প্রস্তুত ছিল। সে মাথা উঁচু করে দাঁড়াল, তার চোখে ছিল প্রতিরোধের আগুন। ধূমকেতু যেই না খাবারের দিকে এক পা বাড়াল, শৌর্য বিদ্যুৎ গতিতে তার ওপর ঝাঁপিয়ে পড়ল। ধূমকেতুও কম যায় না, সেও প্রাণাপণে লড়াই করতে লাগল। ধুলো উঠতে লাগল, পালক আর লোম বাতাসে ভাসতে লাগল। এই ছিল এক অসম যুদ্ধ, শক্তির বিরুদ্ধে বুদ্ধির। অনেকক্ষণ ধরে চলল তাদের এই লড়াই। শৌর্য তার ঠোঁট আর নখ ব্যবহার করছিল, আর ধূমকেতু তার ধারালো দাঁত দিয়ে আক্রমণ করছিল। শেষমেশ শৌর্যের অবিচল সাহস আর দৃঢ়তা জয়ী হল। ধূমকেতু বুঝতে পারল যে শৌর্যকে হারানো অসম্ভব। সে লেজ গুটিয়ে দ্রুত পালিয়ে গেল। সেই দিন থেকে ধূমকেতু আর কখনও শৌর্যের খাবারের দিকে চোখ তুলে তাকায়নি। শৌর্য তার বাচ্চাদের নিয়ে শান্তিতে বসবাস করতে লাগল, আর Khidmah পোল্ট্রির উঠোনে তার সম্মান আরও
বেড়ে গেল। এই ঘটনায় প্রমাণ করল যে সাহস আর আত্মবিশ্বাস থাকলে যে কোনো প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়া সম্ভব।